তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খেলবো Granny three. আমি এখন থেকে হরর গেম প্লে স্টার্ট করব। আমার এই চ্যানেলে এখন থেকে হরর গেম প্লে স্টার্ট হবে। তো আপনাদের যাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করেন, আপনাদেরকে পুরো এন্টারটেনমেন্ট করার চেষ্টা করব। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের Granny three. অনেকেরই হরর গেম অনেক পছন্দের, আমারও অনেক পছন্দের, তাই এখন থেকে আমি এই আমার চ্যানেলে হরর গেম প্লে করব। আপনাদের যাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত আমার গেম প্লে এখানে স্টার্ট করা হবে। প্রথমে এরা কিছু কন্ডিশন দিয়ে দিচ্ছে, accept vision ads use none. আচ্ছা ঠিক আছে, অ্যাডের বিষয়ে যেটা বলছে, তো প্লে করা যাক। ফার্স্ট আমরা ইজি মোডই খেলবো, যেহেতু ফার্স্ট টাইম। চলেন স্টার্ট করা যাক। ইন্ট্রো, ওয়াও গ্রাফিক্স দারুণ। যা হোক আমরা ইন্ট্রোটা দেখি কেমন। ওয়াও, সিসিটিভি ক্যামেরা দেওয়া। আপনারা হয়তো অনেকেই খেলছেন, কিন্তু আমি ফার্স্ট টাইম খেলছি, দেখি কেমন কি করা যায়। আর আমার এই চ্যানেলে এখন থেকে সব হরর গেম প্লে পোস্ট করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই কি গেট তো উঠে গেল, ও সাউন্ড বাড়িয়ে দিই। ও শট, আচ্ছা মনে হচ্ছে আমাদের ইন্ট্রোটা শেষ। Day one. আচ্ছা আমাদের এটা এদিকে এদিকে যাওয়া, এদিকে দিয়ে এটা এদিকে ঘুরবে, আর এটা মনে হয় বসা। আচ্ছা ঠিক আছে, দেখি কেমন কী করে। আচ্ছা ওখানে যে একটা লক পিক পড়ে আছে, উঠায়নি, এটা এখানে খুলতে হবে হয়তো।
কত টাইম লাগে খুলতে? যাক খুলছে মনে হচ্ছে। হুম, ওয়াও, হাড্ডি। আ দেখে ফেলছে মনে হয়। এটা কোনো কথা, এত জলদি কেউ আসে? কই যাব? স্ল্যান্ড্রিনা চালাইতেছে মনে হচ্ছে। এদিকে কি এ ভাই কি করতে আসছে? এ সাউন্ড বাজায়। এখন প্রাণী আসতে পারবে মনে হয়, দেখি নাই। আচ্ছা ঠিক আছে, আমি কি করবো? এদিক দিয়ে যাওয়া যায় নাকি? এ সাউন্ড হয়ে গেল তো। এ প্রাণী চলে আসছে, মারছিল আমারে। যাও, এখানে একটা তক্তা আছে দেখছি, দেখি এটা কোনো কাজের নাকি, উঠাইলো তো। দেখি কোথাও যাওয়া যায় নাকি। আর এইদিকে আবার চলে আসছে। কি ভাই, একটু তো সাইড দিয়ে যাইতে চলে আসছে। দেখি এই দিক দিয়ে যাওয়া যায় নাকি। সামনে আবার গ্রান্ডপা চলে আসলে আমাকে শ্যুট করে খুলি উড়িয়ে দেবে। Fast fast fast. আরে এটা অটোমেটিক খুলে গেছে দেখছি। আস্তে আস্তে। খুবই উপরে ঘর আছে মনে হচ্ছে, রুম আছে উপরে। চলো দেখা যাক কোথায় এটা লাগে, কাজে লাগানো যায় কোথায়, দেখে আসি। এই শুট করে দিবে রে। এ মারছে মারছে ভাই, আস্তে আস্তে মার। খুলবে এটা? খুলছে, আসতেছে আসতেছে আসতেছে। হ্যালো গ্র্যান্ডপা, হ্যালো হ্যালো। আরে তোর শট অনেক খারাপ। গ্রান চলে আসছে। যাক, এটা এখানে ফেলাই, একে ড্রপ করে দিই। এই আটকাই গেছি, আটকাই গেছি। মারি থেকে তো তাদের গ্র্যান্ডপা মনে হচ্ছে ঘুমাচ্ছে, একটু দেখলাম ওই যে যে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, উঠে পড়ছে রে, এখনই শুট করে দিত। দেখি এখানে কিছু পাওয়া যায় নাকি। কিচ্ছু নাই। কেউ আসতেছে? গ্র্যান্ডপা ওখানে দাঁড়ায় আছে, দেখে ফেলছে মনে হয়। আরে স্ল্যান্ট না মারছে তো, কিছুই নাই। কিছু তো দিতি। কাট দিছে সে। এই যে একটা পেয়েছি, যাই হোক মনে হচ্ছে যে এটা কি উডেন কি। দেখি ওরা নামছে না, উপরে ঘোরাঘুরি করতেছে, দেখে আসা যায় কোথায়। দেখে ফেলছে, এখনই শুট করে দিবে। ভাগো। আমি দেখছিলাম এখানে অনেক পাথর পড়ে থাকে, পাথরগুলো উঠাই নিয়ে যায়। আরে খোল দরজা, খোলে না। একটা পাথর পেলাম, সি নাই মনে হচ্ছে। চলো যাক কোথায়। ট্র্যাপ ফেলে দিয়েছে, ট্র্যাপ। এখানে কিছু পাওয়া যাবে? এখানে একটা কি আছে? যা হোক আগে এটা মনে হয় খোলা যাবে এখান থেকে। হ্যাঁ খুলছে। ও স্লিং শট কোথায় কোথায়? এই শুট করে দিতে এখন। দাঁড়া দাঁড়া, তোর খুব গান দে ভাই, গান দে, অনেক চালাইছিস, ছোট মানুষ খেলতে হয় না এটা দিয়ে। হ্যাঁ দুই মিনিটের জন্য, দুই মিনিট তিরিশ সেকেন্ডের জন্য বেহুশ করে দিছে। গ্রান প্রাণী কই, আজা যা বেটা যা, তেরা খুব খোল দেতা হুঁ। ইয়ে এবার দেখি উপরে কিছু মারবে তো। শিট শিট, মারছে মারছে মারছে। আচ্ছা এটা কোনো কথা? ওদের মারছি বলে তার মেয়ে এইভাবে কেউ প্রতিশোধ নেয়? সি। ডে টু আবার আটকাই দিছে নাকি? হুম, আবার আটকাই দিছে। আরে খোল ভাই, জলদি খোল। দরজা খুললে আবার গ্রান্টের সামনে পড়ে, অনেক বিরক্ত করে। এই কাম সারছে। ওকা ওকা। তখন গ্রানি মারাতে ডে থ্রি গ্রানি মারাতে একদম শুধু শুধু একটা ডে নষ্ট হয়ে গেল। বুঝি না হঠাৎ করে কোত্থেকে চলে আসলো। দরজা অফ করে রাখি। এখানে কিছু আছে নাকি? কিছুই তো নেই। আবার গ্রান পা দেখছে রে, মারবে মারবে। আসতেছে নাকি? না, আর খবর নাই। শ্যুট করবো, আবার শ্যুট করবো। এখানে একটু সময় ওয়েট করা যাক, দেখা যাক আসে নাকি। কি ব্যাপার, কোনো খোঁজ নাই, আবার বেরোইলেই শ্যুট করে দেবে। চলে গেছে মনে হচ্ছে। নিশ্চয় কোনো জায়গায় ট্র্যাপ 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 রেখে গেছে। ট্র্যাপ হচ্ছে। এখানে কি আছে? ম্যাচ বক্স, ফালতু, কোনো কাজের না। এখানেও কিচ্ছু নেই। মারবে মারবে। Day four.
রক্ত চলে আসছে সব জায়গায়। এবার ফার্স্টে গিয়ে আগে স্লিং শটের জন্য পাথর জোগাড় করতে হবে, অনেক জ্বালাইতেছে এরা। হাঁটতেও পারছি না মনে হচ্ছে ঠিক করে। পাথর কই, কি ব্যাপার, পাথরই রাখেন আর কই? এখানেই তো দেখলাম একটা, নাই হয়ে গেছে। তো খুঁজে একটা পাথর পাই না এসে, একটু বেশি করে দিলে কি এমন হয়। ওই যে একটা, ওই যে, যে, যে। चलो ग्रानी ग्रैंडपा को देखता हूँ आप क्या कर सकती है। I think তিনটার বেশি আর ওঠানো যায় না। চলো अब देखता हूँ दोनों को। উঠা ভাই উঠা, কই আসিস, কই আসিস রে ভাই? আচ্ছা আচ্ছা, ওই যে যে উধার ইধর তো নেই। কই আসিস রে ভাই? ওই যে ওই যে ওই যে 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 উপরে উঠছে বেয়াদব দুইটা। একটা হেডশট দিতে হবে, এখানেই থাকে, নাহলে আবার মেরে দিবে। আর একটা কই, কোত্থেকে শুট করছে বেয়াদবটা? মাথায় না মারলে এদের আবার দুই মিনিটের জন্য ই হয় না, শুট করবে তারপরে আসবে। ভাই কান্দে তোরে দেখতেছি অনেক। আরে ভাই সর যাইতে দে। এমন অদৃশ্য হয়ে যাচ্ছে। সর ভাই, শুনছি। দেখি উপরে কি আছে। এটা একটা কাউয়া পোষে, এই যে দেখছো কাউয়াটা, এটা আল্লাহ রে, এখানে থাক যাতে গ্র্যান্ডপা শটগান না পাই। ও এটা এই দিকে আছে, তো এই দিকে ফেলতে হবে। কই ঘর, কই জেনারেটর? হয়তো ওই পাশে আছে, ওই পাশে। আচ্ছা ঠিক আছে, এই দিক থেকে ফেলাই দিই। এই নিচে যাস না। আচ্ছা শটগানটা উঠাইনি, চাই ওদের আবার মারতে হবে। আমার মনে হয় কার্ডটা এখানে প্লেস হবে হয়তো বা। যাই হোক, নিয়ে আসি, এই কার্ডটা কি কাজে লাগে দেখা যাক। হুম, এখানে লাগে প্লেস, ঠিক আছে। কি অবস্থা এখানে? এই তো গেটের চাকা পেয়ে গেছি। আর কিছু কি কোথাও আছে? এখানে কিছু আছে? এই পুতুল আছে দেখতেছি। স্ল্যান্ট্রিনা খুব চালাইতেছে, ওরে দেখে আসি। এটা লিফট, দেখি লিফট আসতেছে। হুম, স্ল্যান্ট্রিনার জ্বালানো আগে বের করে আসি। বেয়াদব একবার মাইরে দিছে, অনেক জ্বালাইতেছে। এই তো চলে আসছে। এটা কি এখানে কি ড্রপ করতে হয় নাকি? হ্যাঁ, হয়তো স্ল্যান্ট্রিনা আর জ্বালাবে না। ও একটা চাবি গিফট করে গেল আবার। ঠিক আছে, চাবিটার কাজ কোথায় দেখে আসি। শটগানটা যেখানে পড়ে আছে যে কোনো সময় গ্রান্ডপা উঠায় নিতে পারে। জলদি কই আসছে আবার, ওরা উঠে পড়ছে দেখতেছে। আচ্ছা আগে এটা খুলে আসি। ট্রেন কি? আমি গেট দিয়ে বেরোবো, তাই ওইটা আর কোনো কাজের না। শটগানটা নিয়ে ওদের আবার একটু বেহুশ করতে হবে।
নাহলে ওরা অনেক ডিস্টার্ব করতেছে। হুম, চলে আসছে হুট করে সামনে বেয়াদবটা। শর্ট গান দিয়ে আবার দুই মিনিট তিরিশ সেকেন্ডের জন্য খেল খালাস, খেল খাতাম করে দিছে। আর কই গ্রানি, কই গ্রানি, কই গ্রানিরও খেল খাতাম। যা হোক, এখানে যে চাকাটা ছিল সেটা কই গেল? এই তো, দেখি এদিক থেকে হয়তো চলে যেতে পারবো। হুম, খুল ভাই, খুলছে। চলো দেখা যাক। এটা মনে হয় এখানেই লাগাইতে হয়। হুম, এখানেই। ভাই তুই তোর কাজ করতে থাক, আমি আমার কাজ করি না। এবার গ্রানি কখন উঠে পড়বে। আর এটা হচ্ছে জেনারেটর ঘরের কিস। এখানে একটা পাথরও পেয়ে গেলাম, উঠায় রাখি। চলো দেখা যাক এই রুমের কি হয়তো। কিস খুলছে। এখানে জেনারেটর, এখানে একটা কিছু লাগবে। আর এখানে কিছু আছে? এটা তো ট্রেনের, এগুলো কাজের না, ড্রপ করে দিই। চলো চলো চলো, চলতি চলতি। এটা দেখছি, হুম, কিছুই নেই। এত স্লো হাঁটে। এই ঘরেই তো শর্ট গান ফেলছিলাম। হুম, একটা গানও নাই, একটা অ্যামোও নাই। গান বলতেছি, অ্যামো অ্যামো, এই তো একটা অ্যামো, আরও একটা অ্যামো লাগবে, এটা নিচ থেকে উঠাই নেব না। চলো চলো, নিচে দেখছিলাম কিছু একটা আছে। এই তো একটা অ্যামো। আচ্ছা ঠিক আছে, নিচে একটু দেখা যাক। এর মধ্যে কিছুই নেই, কঙ্কাল রেখে গেছে শুধু। এটা খুলবে। I need a crowbar. এখন আবার ক্রোবার কই পাবো? এই রুম খুলবে না। Something is blocked from inside. এটা শুট করে দে। আরে ভেঙে গেছে দেখছি, উঠা যাবে হয়তো। ও হুম, ক্রোবারে আটকায় আছে। আচ্ছা আর কি আছে? ফিউজ। আচ্ছা ফিউজ উপরে লাগবে হয়তো। ক্রোবারের কাজটা দেখে আসি আগে।
এখানে কি আছে? গ্র্যান্ড কেবল, ও হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় জেনারেটর ওখানে লাগবে। জলদি, সামনে আবার গ্র্যানি না চলে আসে। চলে আসছে, কে বলে মিথ্যা কথা, কি আর বলবো। এখানে ফেলাই রাখে, ফেলে রাখে, গ্র্যানি চলে আসছে। যেটার ভয় সেটাই হয়। আবার ওকে শুট করতে যাইতে হবে। কই গ্র্যানি, দাদি কই আছো? চলে গেছে, চলে গেছে, ভয় দেখায় বেয়াদব। বাইরে গেছে। সেই ট্রাপের পারে শটগান খেললে ট্রাপই হয়ে এসছে। আচ্ছা কই দাদি কই? আমি জানি শব্দ করলে তুমি থাকতে পারবে না, এটুকু জানি আমি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কেবলটা নিয়ে আসো। ও এমন জায়গায় ফেলছি, গ্রান পা গানটা উঠাই নেওয়া নেই। জলদি জলদি জলদি, গ্রান পা হয়তো এখন উঠে নাই, জলদি চলো। ওই যে একটা সিলিন্ডার আরেকটা দেখতেছি এখানে ই করতেছে। চলো চলো চলো, জলদি জলদি। এই তো এই ঘরের ওখানে থাকলেই হবে। একটা উঠাই নি। হুম, এখানেই লাগবে হয়তো। হ্যাঁ, আর সুইচ, ও কারেন্ট চলে গেল। তা দেখা যাক একটু, জলদি চলো। ফিউজ তো আমি দেখছি নিচে পড়েছিল, এমন লাগবে তো। I need a shotgun, shotgun না ছাড়া এমো উঠাবে না। কি একটা ফালতু। আমি তো জানি গ্রানটা উঠে পড়ছে। একটা এমন নাই, এমন ফিরে আনি, নাইলে মাইরে দিবে। জলদি জলদি, কেমন যেন মনে হয় যে চলাফেরাই করে না ক্যারেক্টার। গ্রানপা কই? ওরে আগে বেহুশ করে নি, রিস্ক নিয়ে লাভ নাই, যখন তখন মাইরে দিবে। ইস শিট, শুট করাতে আমার এমো শুট হয়ে গেছে। সি, এটা কোনো কথা? হুম, কই আছে?
ভাই তুই আমার পিছিয়ে আসবি, তোরে তো ফেলাই দিছি। এবার ফিউজটা জলদি আনতে হবে। এত বিরক্ত করে এরা দুটো। ফিউজ ফিউজ ফিউজ, এই তো ফিউজ। খেলছি প্রথম, কিন্তু এর আগে দেখছিলাম যে কি কি লাগে, এই জন্য আর কি সব বুঝতে পারছি। আপনারা আবার ভাবেন না যে ফার্স্ট খেলছে তাই এত কিছু কিভাবে জানে। আসলে খেলছি ফার্স্ট, কিন্তু দেখছি অনেকের গেম প্লে তো, এই জন্য আর কি। এই গ্রান্ডপা গ্রানি আবার যাই এসে এরে আবার মারতে হবে। এখানে তো একটা গান অ্যামো দেখছিলাম, দেখি অ্যামো আসছে নাকি। হুম আছে। কই কই তুই বেয়াদব একটা, তোরে নিচে ফেলাই দে, নিচে ফেলাই দে। হুম, করবি কর কর, যা যা নিচে তোরে পুকুরে ফেলাই দে, পুকুরে পুকুরে। কি ব্যাপার, ওইদিকে যাস না, যা যা যা। আগেই তো অদৃশ্য হয়ে গেল ভাই, পুকুরে কিভাবে ফেলবো? হ্যাঁ পুকুরে ফেলে দিছি। আবার গ্রান পানা জেগে যায়। এখানেই তো ফিউজ ফেলছিলাম, এই তো ফিউজ। গ্রান পা হ্যালো, আবার চাটি না মেরে দেয় গ্রান পা। গ্রান পা কই আছো? এইদিকে আগে দেখে আসি, আছে না তো? নাই, যাক বাঁচা গেছে। এই ফিউজ লাগাই দিছি। গেট কি খুলছে? খোলা নাই। হুম সবুজ বাতি, গেট খুলে গেছে। চলো চলো স্লিং শটটা নিয়ে যাই, নাহলে সামনে আবার ঝামেলা করতে পারে। চলো ভাই চলো, এসকেপ করে ফেলছি। কই আছো গ্রানপা? কই কই, এখন মনে হয় উঠেই নাই। চলো চলো যাওয়া যাক। কই আছো? কেউ নাই। ভাগো জলদি ভাগো।
হুম, টাটা গ্রানি গ্রান্ডপা, ভাগো। ইয়াস, খুঁজতেছে মনে হচ্ছে আমারে। স্ল্যান্ট্রিনা কই? ওই তো চলে আসছে। আরে ভাই খুঁজছে খুঁজছে। তো thank you guys, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন গেম প্লে এবার থেকে প্রতিনিয়ত দিব, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.